আমি এই জমিটা কিনতে চাচ্ছি, দেখা যাচ্ছে যে এখান থেকে একদম পোর্ট পর্যন্ত আমি কিনতে চাচ্ছি, এটা প্রাইস কত হবে?
ওই যে নৌকা দেখতেছেন আপনি, আপনি যদি ওইখান থেকে জমিটা আমাদের থেকে ক্রয় করতে চান, দেন এই আপনার যে পোর্ট আছে, এই পোর্টটা সহ তো নেবেন তাই না?
হুম হুম হ্যাঁ, ইয়েস ইয়েস অবশ্যই।
হ্যাঁ, এখন পোর্ট নিতে চাইলে সেই ক্ষেত্রে আপনাকে একটু কস্ট বেশি দিতে হবে, লাইক আপনার ধরেন পঞ্চাশ কোটি টাকার মতো।
কেমন?
দেন আপনি যদি এইটুকু নিতে চান তাহলে আপনার ওই যে নৌকা পর্যন্ত না, মানে পুরাটা জায়গাটা আপনাকে দিব।
ও আচ্ছা, হ্যাঁ ইয়েস। হুম, আমি দুশো বিঘা নিতে চাচ্ছি, দুশো বিঘা কয় কোটি হবে তাহলে?
এখন এই দিকের ক্ষেত্রে হ্যাঁ দুইশো বিঘা হবে। এখন পোর্ট সহ যদি আপনি নিতে চান তাহলে আপনার মাস্ট বি ধরেন সত্তর কোটির মতো পড়বে।
কত? হুম
এখানে একটা রিসোর্ট করবেন, দেন হচ্ছে এইখান থেকে ওই আপনার যারা ক্লায়েন্ট থাকবে তাদেরকে হেলিকপ্টার করে পোর্ট থেকে নিয়ে আসবেন, নয়তো একটা জেট প্লেন, নয়তো প্লেন একটা সেট করে দেবো।
হুম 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 বুঝতে পারছি। আমার হেলিকপ্টার কিন্তু অলরেডি দুইটা আছে, এখানে আ- আনিনি কারণ এখানে বালু তো ল্যান্ড করার মতো এই প্লেস নেই, তার জন্য আমি ওই পারে রাইখে আসছি।
একটা হেলিকপ্টার দরকার হবে, ক্লায়েন্ট যারা আসবে তারা তো অনেক ভালো ভালো ভ্যালুয়েবল ক্লায়েন্ট আসবে তাই না?
হুম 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 আর আরেকটা কথা হলো, এখানে কিন্তু প্রায় সবাই কিন্তু এই জমিটা কিনতে চাইবে না।
এই জন্য একটা হেলিকপ্টার মাস্ট বি থাকতে হবে।
আমি রিসোর্ট করব দেখেই কিন্তু আমি এখানে কিনতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
যারা রিসোর্ট করবে না তারা কিন্তু সহজে এখানে কেউ কিনবে না, এমনি বাড়ি করার জন্য কিন্তু এই প্লেসটা কিন্তু কিনবে না।
হ্যাঁ হ্যাঁ আপনি এইখানে ওই যে নৌকার ওইখানে দেখতেছেন না, ওইখানে ধরেন ওই হেলিকপ্টার ল্যান্ড করানোর জন্য একটা প্লেস করে তৈরি করে দেবো।
হুম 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 হুম
দেন এইখান থেকে হেলিকপ্টার করে আসবে, দেন হচ্ছে এইখান থেকে পানির উপর দিয়ে বাস চলার একটা সিস্টেম করে দেবো আমরা।
ও, মাটির নিচ দিয়ে কি কোনো রাস্তা করা যায় এরকম হ- হবে?
হ্যাঁ আমরা অবশ্যই মাটির নিচ দিয়ে ট্রেন চলার একটা ব্যবস্থা করে দেবো।
ও আচ্ছা, মাটির নিচ দিয়ে কি প্লেন চলার মতো কোনো সিচুয়েশন হবে?
এখন প্লেন চালানোর ক্ষেত্রে মাটির নিচে তাহলে একটু সময় লাগবে, তবে আমরা এটা করতে পারবো।
আমি চাচ্ছি মাটির নিচ দিয়েও যেন প্লেনটা চলে ওইরকম হবে তো?
মাটির নিচ দিয়ে প্লেন চললে তাহলে একটু সময় বেশি লাগবে, আমরা সবই করতে পারবো, সমস্যা নাই।
ও আচ্ছা, তাহলে তো ভালো।
মাটির নিচ দিয়ে প্লেন চলার কথা যদি বলি সেটাও সম্ভব, চাইলে সবকিছুই সম্ভব, কিন্তু এই যে একটু ক্যাশ দিতে হবে, ওইটাই জিনিস।
ও আচ্ছা, তাহলে তো ইয়েস, তাহলে তো আচ্ছা ঠিক আছে। আরে এটা কোনো ম্যাটারই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আমি আম, আমি চাচ্ছি এখন প্রায় একশো করে দেই, বাকি পেমেন্ট একদম কাজ কমপ্লিট হবে তো তারপরে দেবো, ঠিক আছে?
এখন কত দিবেন?
পসিবল হবে তো?
ঠিক আছে, তাহলে আগে তাহলে যেটা হচ্ছে মাটির নিচ দিয়ে যেটা প্লেন চলবে তাহলে ওই কাজটা আগে করি, কারণ
আচ্ছা ঠিক আছে, এটাই তাহলে ডান। আচ্ছা তাহলে এটাই করতে হবে।
কথায় ওইটাই রইলো।
হুম হুম
এখন হচ্ছে আপনি যেটা বললেন আমি রাজি হয়েছি,
প্রাইভেট হেলিকপ্টার আমাদের সামনে, এখন আমরা এখন পার হয়ে যাব।
এখন ভাই ডিল ওইটাই হইলো।
হ্যাঁ ওকে ওকে ভাই, ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ, ওকে, হ্যাঁ ওকে ওকে।
হ্যান্ডশিপ ভাই, সমস্যা নাই, হবে সবকিছুই হবে।